আমার পিছনে যে জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার একটা স্বপ্ন। অনেকেরই স্বপ্ন থাকে যে প্লেন দিয়ে অনেক অনেক অন্য দেশে যাবে। আমার একটা স্বপ্ন ছিল যে আমি ক্রুজ শিপে করে এক দেশ থেকে আরেক দেশে যাব। তো সেই স্বপ্নটা আজকে পূরণ হতে যাচ্ছে। এই আমার পিছনে যেটা দেখতেছেন এটা একটা ক্রুজ শিপ। তো আজকের আমাদের গন্তব্য হচ্ছে গিয়ে Finland থেকে Sweden, প্রায় ষোলো ঘন্টার একটা জার্নি। তো এই জার্নিতে এই শিপে আমরা কি করব, কিভাবে যাব, টোটাল সব কিছুই আমার এই ভিডিওতে দেখতে পারবেন আপনারা সবাই। তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের যে পেজটি আছে সেই পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এবং এই এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে কাতায়ানক্কা টার্মিনাল। তো আমাদের এখান থেকে আজকের যাত্রাটা শুরু হবে। তো বেশি সময় নিব না, কারণ টাইম বেশি নাই, আধা ঘন্টা আগেই এখানে গিয়ে পৌঁছতে হবে। আর ছোটোখাটো একটা ইমিগ্রেশন আছে আর কি, ইমিগ্রেশনও বলতে বলতে বলা যায়, আবার বলা যায় যে ইমিগ্রেশনও না, মানে মোটামুটি টিকিট নিয়ে তো আমাদের বোর্ডিং পাস নিতে হবে। বোর্ডিং পাস বলতে এখানে হচ্ছে গিয়ে শিপের যেই আমাদের কেবিন থাকবে সেই কেবিনের কি কার্ড, এগুলো আমরা এখান থেকেই চলে আসলো অটোমেটিক ভাবে। এটাই হচ্ছে গিয়ে কি কার্ড, এটাই টিকিট এবং এটাই আমার কেবিনের চাবি। মূলত পুরো পুরো জার্নিটাই এটা আমার সাথে থাকবে। হচ্ছে গিয়ে ইমিগ্রেশন, অটো ইমিগ্রেশন।
Thank you.
এখান থেকে আমাদের জার্নিটা স্টার্ট। এবং আমি এখন বর্তমানে যে জায়গাটায় আছি এটা হচ্ছে গিয়ে পোর্ট অফ হেলসিঙ্কি, মানে এটা একটা পোর্ট, ওরা একটাকে টার্মিনাল বলে। এখানে চেকিং হবে, চেকিং করেই আমরা আমাদের ভাইকিং লাইন, ভাইকিং লাইনে ভাইকিং সিন্ড্রেলা, ভাইকিং সিন্ড্রেলা শিপে উঠবো। পরিবেশটা আসলে অনেকটা এয়ারপোর্টের মতোই, সিম্পল চেকিং। কারণ আমাদের তো এটা যখন আমরা কাটছি টিকিটটা, তখন তো এখানের আরপি কার্ড সব কিছু শোই করা লাগছে, নাম্বার, আমার সোশ্যাল সিকিউরিটি নাম্বার সব কিছু শো করা লাগছে। কিন্তু তাও এখানে আর কি সিম্পল একটা চেকিং হয় যে পাসপোর্ট, আরপি কার্ড এবং টিকিট, এই তিনটা একটু দেখে। তো মোটামুটি এটা একটা এয়ারপোর্টের মতোই বলতে বলা যায়, এয়ারপোর্টের মতোই। ওই যে আমাদের জাহাজটা, কত বড় শিপ, এই শিপে করেই যাব আমরা। কত বড়, একবারে ওই মাথা থেকে ওই মাথা, পুরো শিপটাই বারো তলা, টুয়েলভ ফ্লোর। এই হলো জাহাজের এন্ট্রি পয়েন্ট। দেখলে বোঝা যায় যে মনে হয় কোনো একটা শপিং সেন্টারে ঢুকছি। আসলে এটা শপিং সেন্টার না, এটা হচ্ছে গিয়ে একটি জাহাজ। এটা হলো রিসেপশন ইনফরমেশন। এটা হলো গিয়ে কেবিন নাম্বার দশ হাজার একশো পাঁচ থেকে দশ হাজার একশো ছত্রিশ, দশতলায়। আমাদের আমাদের কেবিন পড়েছে দশতলায়, দশতলায়। এবং আমার রুম হচ্ছে গিয়ে এক হাজার দশ হাজার সাঁইত্রিশ। আমাদের কেবিন হচ্ছে গিয়ে দশতলায়, দশতলায় দশ হাজার সাঁইত্রিশ নম্বর কেবিন, দশতলা। এখানে এখানে দশ হাজার সাঁইত্রিশ। এই সবগুলা হচ্ছে গিয়ে কেবিন। এই তো দশ হাজার সাঁইত্রিশ হলো কেবিন। এটা হলো কিস, যে আমাদেরকে যেটা বোর্ডিং পাস হিসেবে দিছিল ওইটাই কিস। এটা হলো সিস্টেম এরকম দিয়ে বের করতে হবে, সাথে সাথে দিতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের সিঙ্গেল কেবিন। সুন্দর আসলে কেবিনটা।
Yhtiönumero kuusituhatta viisisataa, ole hyvä ja soita kolmetuhatta yksi.
TV আছে, এরকম দুইটা শোয়ার শোয়ার জায়গা, এই টেলিফোন আছে, হেয়ার ড্রায়ার, চার্জ দেওয়ার জন্য জিনিস এখানে রাখলাম। এই হচ্ছে গিয়ে বেড, এটা একটা বেড এবং এটা আরেকটা বেড। এটা এরকম করে হয়তো ওপেন করা যায় আর কি। বেড কাম সোফা দুইটাই হয় আর কি। একটা টিভি এবং এটা হচ্ছে গিয়ে আমাদের উইন্ডো ভিউ, বাইরের সব কিছু দেখা যাচ্ছে। সুন্দর, এটা খুব সুন্দর। এই ওয়াশরুম, ওয়াশরুমটাও সুন্দর, সিম্পলের মধ্যে। শাওয়ার নেওয়ার জায়গা আছে, ভালোই। এখানে কিছু হ্যাঙ্গার দেওয়া। এখানে বাচ্চাদের জন্য জুয়ার আসর আছে, বাচ্চাদের জন্য না, সবার জন্য, এইটিন প্লাস। এটা হলো পাব, মোটামুটি বড় একটা পাব, পাবে ঢুকবো না। ওই যে আমার দেখা যায় ছোট্ট। সারা রাত ধরে এখানে প্রোগ্রাম হবে আর কি। তো সিন্ড্রেলা প্রোগ্রামের পুরো শিডিউলটা এখানে দিয়ে দিছে, কখন কোন প্রোগ্রাম হবে। এটা হচ্ছে শপিং সেন্টার, ট্যাক্স ফ্রি, ঢুকবো একটু পরে।
ক্রিসমাস উপলক্ষে মানে এটা সাজাইছে। বসে হচ্ছে কি ক্যাসিনো। ক্যাসিনো তো আসলে কখনো খেলতে পারি নাই বা খেলিও নাই, অনেক টাকা, তারপর ভাব দিতেছে আর কি বসে। কোনটা আবার কি টিপ দিলে আবার কি হয়ে যায়, অটো স্টার্ট, টাকা লাগে যে সর্বনিম্ন এখানে পাঁচ ইউরো থেকে পাঁচ ইউরো, দশ ইউরো, বিশ ইউরো, চল্লিশ ইউরো, সব টাকারই এর চেয়ে বেশিও পেমেন্ট করে তারপরে এগুলা খেলতে হয়। এই যে অনেক খেলার অপশন আছে, কোনটা খেলতে চাই আমি ক্রেডিট ঢুকায়া তারপরে খেলতে হবে আর কি। এই হলো গিয়ে ক্যাসিনো। আসো, বাচ্চাদের একটা খেলার জায়গা, বাচ্চাদের জন্য রাখছে, সুন্দর জায়গা বাচ্চাদের। এটা একটা রেস্টুরেন্ট। তোমরা কি খেলো? হ্যাঁ,
صور فيديو، صور فيديو.
মেকাসিন মিশন। বাচ্চাদের খেলা, এখানে যে বাচ্চারা খেলে,
لكن صورتك انت لا الازرق أحمر. صور عم صوروا فيديو عن جد. أنا حاول ميرا. ما عليك سنة ثلاثة شو كمان؟ شو كمان كبسوا؟ ثلاثة أربعة كمان.
বাচ্চারা খেলে না এরকম রকম টাইট করে,
أنا كبست ثلاثة وأربعة اثنين هيك صاروا. أنا بقعد ولا شيء الثاني. أنت داي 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 أديني أني
ফ্রি কিছুই নাই, ফ্রি কিছুই নাই, সবকিছু টাকা দেওয়া লাগবে।
إذا ميلا بدها تقعد ميلا بدك تقعدي؟
বাচ্চাদের সাথে একটু গাড়ি চালায় লই আর কি, গাড়ির মতোই, এটা পুরো গাড়ি।
يلا.
Don't go around breaking young girls' hearts. Heart of stone. Be careful who you love. Be careful what you do. Because the lie becomes the truth. Yeah. Billie Jean is not my love. She's just a girl who claims that I'm the one. But the kid is not my son. She says I'm the one, but the kid is not my son. For forty days and for forty nights, I was on sight. But who can stand when she's in man? Her skin, her lips, her lips, and around. So.
আজকে সারা রাত ধরেই ঝড় হচ্ছে। আসলে সমুদ্রের যেরকম সুন্দর রূপ আছে, সেরকম তেমন ভয়ঙ্কর রূপও আছে। যদি দেখাই আপনাদের, দেখেন কি একটা অবস্থা বাইরে। ওই যে এখানে একটা এই লাইফ বোটের ইঞ্জিনের যেই পাখাটা, ওইটা দেখেন কেমন ঘুরতেছে, আর কি বাতাস, বাইরের রূপটা দেখেন। আসলে সমুদ্র দেখছি, কিন্তু সমুদ্রের এরকম ভয়ঙ্কর রূপ কখনো দেখি নাই, যেটা আসলে দেখলে সাধারণ মানুষ দেখলে আসলে মতো অবস্থা। এই দেখেন অবস্থা, সমুদ্র পুরো উত্তাল, আর কি বাতাস।
Good morning, good morning from Sweden. এখনো পৌঁছাই নেই, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পৌঁছায় যাব। এখনো জাহাজ চলতেছে। প্রায় ষোলো ঘন্টার একটা জার্নি ছিল আমাদের। এখন মেবি সকাল হচ্ছে গিয়ে নয়টা আঠারো, তো দশটার দিকে Stockholm পোর্টে এখানে পৌঁছাবে। বাইরে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এদিকে ছবি তোলেন।
Now we are in Sweden. Sweden এর Stockholm শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের শিপটা কিছুক্ষণ আগেই সকাল দশটায় Sweden এর Stockholm এ আসছে। তো এর ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। Sweden শহর, Stockholm শহর। আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই। তবে Sweden এর Stockholm শহরের আরেকটা ভিডিও আসতেছে সামনে, তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন।